আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই যে থালা বাসন ধুয়ে নিয়েছি, আর এখন এই যে ঘর পরিষ্কার করে নিতেছি। তো আমি উঠে আর আমার ছেলে মেয়েরাও সাথে সাথে আজকে উঠে গেছে। তো এখন এই যে খাটটা একটু ঝাড়া দিয়ে নিব আর ঘর ঝাড়ু দিয়ে নিব। চুলার পরে আর আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো এখন ঝাড়ু টাড়ু দিয়ে ছেলে মেয়ে দুজনকে রেডি করিয়ে নিব, ওরা স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। তো এই যে ঘর একটু ঝাড়ু দিয়ে নিতেছি, আর ওরা ঘুম থেকে উঠে দুষ্টামি শুরু করে দিয়েছে। একটা চার্জারের কাভার ছিল, সেটা ছিঁড়ে যে ঘর পুরো নোংরা করে ফেলছে। তো এগুলো এখন আমি ঝাড়ু দিয়ে নিতেছি। আমার এখানে বেডরুম তিনটা, তো অন্য রুমে আমি যাব না কারণ সবাই ঘুমাইতেছে। এই রুমে হচ্ছে আমার বোনেরা ঘুমাইতেছে, আর একটা রুমে আমার ননদ ঘুমাইতেছে। তো আমি কোনো রুমে যাব না, শুধু আমার রুমটা আর এই বাইরের সাইডটা আমি ঝাড়ু দিয়ে নিব। তারপরে এই যে একটু বারান্দায় আসলাম। এই বোরখাগুলো আমি কালকে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি এখনও। বৃষ্টিতে বের হইতে হইতে অনেকগুলো বোরখা নষ্ট হয়ে গেছে, এই জন্য একসাথে সবগুলো বোরখা আমি ধুয়ে দিয়েছিলাম। আর টাইগুলো কালকে ধুয়েছিলাম, তো আজকে নিয়ে নিলাম। বারান্দায় ছিল, রাত্রে বৃষ্টি হয়নি বলে আর নেওয়া হয় নাই। তো এখন যেহেতু আমার ছেলে মেয়েরা স্কুলে যাবে, এই জন্য টাই নিয়ে গেলাম। আর এই যে এখানে আমি বুটের ডাল ভাজি বসিয়েছি, আর এগুলো দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আর এখানে এই যে দুজনকে রেডি করে নিয়েছি, তারপরে আর ভিডিও করা হয় নাই, কারণ দুজনকে সকালে রেডি করাটা অনেক ঝামেলা। দুই ছেলে মেয়ে একসাথে রেডি করে স্কুল নিয়ে যেতে হয় আমাকে। তারপরে যে রাস্তায় আমার মেয়ে হচ্ছে আগে আগে যাচ্ছে, আর ছেলেটা পিছন থেকে ডাক দিতেছে যে আমাকে নিয়ে যাও নিয়ে যাও। তারপরে দৌড়ে দৌড়ে আসলো দুজনে, এই যে স্কুলে চলে আসলাম আমরা। তো তারপরে স্কুলে দিয়ে আসার পরে আমি এই যে আর কোনো ভিডিও করি নাই। এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। দুপুরে যে পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম আর ডাল রান্না করছিলাম, আর এই যে ভাত রান্না করা হয়েছে। অলরেডি অনেকে খেয়ে ফেলছে, আমার বোনেরা খেয়ে চলে গেছে বাইরে, আমার ননদও খেয়ে কোচিংয়ে চলে গেছে, আর আমি এই যে এখন খাবো।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে এই যে কলা দিয়ে বড়া বানানো হয়েছিল, তো এই বড়াগুলো হচ্ছে আমার ছেলেমেয়েরা এখন খাইতেছে। আর আমি জানলার পাশে বসে একটু ভিডিও করতেছি ওদের সামনে বসে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।